স্ট্রিম ইঞ্জিনে ধোঁয়া উড়িয়ে প্রথম যাত্রী পরিষেবায় ছুটেছিল, সেই থেকে আজও পরিষেবা দিয়ে আসছে আস্ত একটি প্ল্যাটফর্ম। জন্মদিনে তাই প্রায় 900 ফুট দীর্ঘ স্টেশনের প্ল্যাটফর্ম আলপনায় রাঙিয়ে তুলে পালন করা হলো গোবরডাঙ্গা স্টেশনের 142 বছরের জন্মদিন। এদিন দুপুর থেকেই গোবরডাঙ্গা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম জুড়ে যেন সাজো সাজো রব। কচিকাঁচা থেকে বয়স্ক সকল বয়সের মানুষই এদিন স্টেশনকে সাজিয়ে তুলতে হাতে তুলে নেন রং তুলি। পরিষ্কার করা হয় প্ল্যাটফর্ম চত্বর। স্টেশনে এ প্রান্ত থেকে সে প্রান্ত গোবরডাঙ্গাবাসীদের হাতের ছোঁয়ায় হয়ে ওঠে প্রাণবন্ত। ঐতিহ্য ও সংস্কৃতির শহর গোবরডাঙ্গায় তাই এদিন যেন খুশির জোয়ার। ঘড়ির কাঁটায় 12টা বাজতেই স্টেশনে সকলে মিলিতভাবে কাটা হয় কেক। তবে এবার 3 বছরের এক ক্ষুদে শিশুর হাতেই সেই কেক কেটে উদযাপন করা হয় গোবরডাঙ্গা স্টেশনের জন্মদিন। পুরুষ, মহিলা, কচিকাঁচা থেকে গোবরডাঙ্গাবাসী, এমনকি নিত্যযাত্রীরাও সাক্ষী থাকলেন স্টেশনের এভাবে জন্মদিন উদযাপনে। আর এভাবেই বিগত 5 বছর ধরে দেশের মধ্যে হয়তো প্রথম কোনো স্টেশনের জন্মদিন পালন হয়ে আসছে। গোবরডাঙ্গা স্টেশনে জন্মদিন পালন উপলক্ষে দুপুরে একটি আঁকা প্রতিযোগিতা, যেখানে 3টি বিভাগে প্রায় 300 জন অংশগ্রহণকারী তাদের শিল্পকর্ম তুলে ধরবে ক্যানভাসে। সেখান থেকেই বেছে নেওয়া হবে সেরা সেরা ছবির ভাবনা। সেই সেরা 3টি ছবিকে করা হয় নিলাম, আর সেই নিলামের অর্থই স্টেশনের উন্নয়নের কাজে লাগানো হয়। আর এটাই গোবরডাঙ্গাবাসীদের তরফে ঐতিহ্যবাহী স্টেশনকে দেওয়া উপহার বলে জানালেন উদ্যোক্তারা। রেলের ইতিহাস ঘেঁটে জানা যায় 142 বছর আগে 1883 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর প্রথম গোবরডাঙ্গা থেকে শিয়ালদহের মধ্যে যাত্রী পরিষেবায় ছুটেছিল বাষ্পচালিত ইঞ্জিন ট্রেন। সেই দিনের কথা মাথায় রেখেই দিনটিকে স্মরণীয় করে এদিন রাতে গোবরডাঙ্গা স্টেশনে জন্মদিন পালন করা হয়। জন্মদিন উপলক্ষে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে গোবরডাঙ্গা নাগরিক সমাজ তথা উদ্যোক্তাদের তরফ থেকে। সেদিনে স্টিম ইঞ্জিন দিয়ে ছুটে চলা ট্রেন আর আজকের 12 বগির ইলেকট্রিক ট্রেন, এর মধ্যে হয়তো বিস্তর আধুনিকতার পরিবর্তন ঘটেছে। তবে আজও সকাল সন্ধে হাজার হাজার যাত্রীদের পরিষেবা দিয়ে আসছে ঐতিহ্যবাহী এই গোবরডাঙ্গা প্ল্যাটফর্ম।
এখানে বলার মতন বলতে এটা আমাদের একটা ভীষণ বড় গর্ব যে 1882 সালে নাকি প্ল্যাটফর্মটা আর কি প্রথম, মানে এখানে স্টিম ইঞ্জিন যে ট্রেন সেগুলো চালু হয়েছিল। তো আজ দেখতে দেখতে 142 বছর কেটে গেল। তো নিজেরা তো বহুবারই উদ্যোগ নিয়েছি যে হ্যাঁ আসবো আসবো, কিন্তু আমাদের এতটুকুনি 3 বছরের একটা বাচ্চা, সে আজকে যে আমাদের থেকে মানে তার উদ্যোগ বেশি ছিল, যেই শুনেছে যে প্ল্যাটফর্মের জন্মদিন পালন হবে তখন। তো খুব ভালো লাগছে, ভীষণ ভালো। আর মানিকদাকে তো অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা আয়োজন। আর চাই যে পরে আরও আরও অনেক বড়োভাবে এটা হোক। আর সামনের দিন আগামী দিনে চাই যে আরও গোবরডাঙ্গার আরও আরও অনেক লোক আসুক, যে প্ল্যাটফর্মে দাঁড়ানোর জায়গা না থাকে, এত বড় করে হোক।
মূলত গোবরডাঙ্গা তো গোবরডাঙ্গাতেই আছে।
আমাদের ঐতিহ্যের শহর। এটা প্রায় দীর্ঘ গত 5 বছর ধরেই আমরা নিয়মিত এই জন্মদিন পালন করে চলেছি এবং এবছর একটু বাড়তি সংযোজন হচ্ছে আমাদের এই আলপনা। আমাদের গোবরডাঙ্গা স্টেশনের 1 নম্বরের 900 ফুট প্ল্যাটফর্ম পুরোটাই আমরা আলপনায় রাঙিয়েছি। সেটা থিয়েটার অ্যাসোসিয়েশন অফ গোবরডাঙ্গা মানে ওরফে ট্যাগ এবং স্বপ্নের শহর গোবরডাঙ্গা এবং আমাদের গোবরডাঙ্গার আপামর সাধারণ মানুষের যৌথ প্রয়াসে আজকে রেঙে মানে রাঙিয়ে তুলতে পারলাম আমাদের এই প্রিয় স্টেশনকে। তো সেই জন্য জন্মদিন পালন, একটু বাড়তি আবেগ আমাদের রয়েছে।
আর কি কি থাকছে?
ভালো লাগলো। প্রত্যেকজন মানে আমাদের গোবরডাঙ্গাবাসী যারা প্রত্যেক নিঃস্বার্থভাবে এসছেন এবং তারা এই সুন্দর করেছেন এবং গোবরডাঙ্গা একটা ঐতিহ্য আছে এবং পুরনো শহর গোবরডাঙ্গা একটা, এবং সেটা অনেকেই জানে না। এবং গোবরডাঙ্গার মানুষের একটা শিল্পবোধ আছে বেশি, তাই আমরা ছোটো প্রয়াসে প্রত্যেকে করেছে এবং খুব ভালো লাগলো, খুব আনন্দ পেলাম। প্রতি বছর থাকার চেষ্টা করবো।
এবার তো
সেটা কোনো ব্যাপার না। ওটা এরা এসেছিলো, আমার ট্যাগের লোকেরা এসেছিলো, যারা বন্ধুরা সবাই এসেছিলো, সবাই মিলেছিল, আমরা সবাই একসঙ্গে আছি গোবরডাঙ্গাবাসী, এটা আর কি বলবো
মানে গোবরডাঙ্গার ভালোবাসাকে রেখে
না না, একদম গোবরডাঙ্গা ভালোবাসি আমি, নিজের আমার জন্মস্থান, সেখানে আমি গোবরডাঙ্গাকে খুব ভালোবাসি। আমি বাইরে করতে চাকরি ছেড়ে গোবরডাঙ্গাতে চলে এসেছি, আমি গোবরডাঙ্গা ভালোবাসি
তার জন্যই এই জন্মদিন।
একদম। অবশ্যই অবশ্যই।
কি নাম?
Bureau report, channel India.